আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা দেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পার পিস হিসেবে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এসেও নিয়ে যেতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, দেশি গুলশা, দেশি ট্যাংরা, আয়ের বল, চিতল ট্যাংরা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সুলভ মূল্যে। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি পার পিস হিসেবে। এবং কি আপনারা আমাদের কাছ থেকে কার্প জাতীয়, বাংলা কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেমন ঘাস কার্প মাছের পোনা, কার্পু মাছের পোনা, কাতল মাছের পোনা, রুই, মৃগেল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরের সাইডে ময়লা বা আবর্জনা থাকলে ওগুলো ভালো করে পরিষ্কার করে, গাছের ডালপালা থাকলে ওগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন। দেখবেন যে অতি দ্রুতই মাছগুলো বাজারজাত হয়ে যাচ্ছে এবং কি আপনারা বিক্রি করতে পারছেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।